দক্ষিণ 24 পরগনার এক বিশিষ্ট লোকদেবতা হলেন vutbaba বা ভূতেশ্বর বাবা। আদিগঙ্গার তীরে কৃষ্ণমোহন রেল স্টেশনের নিকটে রেলগেটের কাছে ভূত বাবা স্থানটি অবস্থিত। ওই অঞ্চলের লোকেরা এই থানকে ছোট কাছারি বলে ডাকেন। এই ভূত বাবার আরেকটি থান রয়েছে, যেটি বিষ্ণুপুর থানার অন্তর্গত ঝিকুরবেড়িয়া গ্রামে অবস্থিত এবং এটি বড় কাছারি নামে পরিচিত। আশেপাশের লোকেদের থেকে জানা যায় যে বর্তমানে যে মন্দিরটি রয়েছে সেটি এক ভক্ত চাকরি পেয়ে সেটি নির্মাণ করে দিয়েছিলেন এবং এর সাথে মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। আগে এখানে কোনো মূর্তি পুজো হতো না। আগে একটি শেওড়া গাছকেই ভূত বাবার প্রতীক হিসাবে পুজো করা হতো। স্থানীয় ভাষায় এই গাছকে বলে দুধে আশ শেওড়া। মন্দির প্রাঙ্গণের অতি প্রাচীন এবং রহস্যময় এই গাছ, এবং এই গাছটি এখনো দেখা যায় এবং এই গাছের শিকড় ঔষধ রূপে ব্যবহার করা হতো আগে। অনেক সময় বাচ্চাদের মাদুলি করে দেওয়া হয় যাতে ভয় ও রোগ নিরাময় হবে সেই আশায়। যে মূর্তিটি রয়েছে তাতে ভূত বাবার ডান পা বাম জানুর উপরে রয়েছে এবং গলায় রুদ্রাক্ষের মালা, তার সাথে মোটা গোঁফ। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে এই বাবার বাৎসরিক পুজো হয় যে কোনো একটা শনিবার ধরে এবং এখানে মেলা বসে, বহু মানুষ আসেন। ভূত শব্দটি নিয়ে মহাদেবের প্রচুর নাম পাওয়া যায়, যেমন ভূত বলা যায় ভূত বাবা আদবেই মহাদেবেরই অংশ। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।